হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক। আমাদের সনাতন ধর্মের স্রষ্টার উৎপত্তি কিভাবে হলো এবং আদি স্রষ্টা তার দিব্য নাম কি, যার উপরে আর কোনো স্রষ্টাই নেই, যে হচ্ছে আমাদের সনাতন ধর্মের মূল আধার, যাকে আমরা ঈশ্বর পরমেশ্বর বলি, তার দিব্য নাম কি? এই যে গ্রন্থ দেখছেন, এই গ্রন্থ থেকে আপনাদের সম্মুখে তুলে ধরবো, যেহেতু এটা লাইব্রেরি লাইব্রেরি থেকে প্রকাশিত হয়েছে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর আপনাদের হচ্ছে মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন এবং রেফারেন্স গুলো দেওয়া থাকবে, আপনারা পড়ে নেবেন। তো আসুন বেশি কথা না বলে আলোচ্য বিষয়ে আসা যাক। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজন হচ্ছে আমাদের সৃষ্টি জগতে সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং সংহারকর্তা, এটি আমরা জেনে থাকি। এই তিনজনকে সৃষ্টি করেছে স্বয়ং নারায়ণ, অর্থাৎ নারায়ণ থেকে এই তিনজনের সৃষ্টি হয়েছে। এবং এই নারায়ণের যে নামকরণটি কিভাবে হলো, সেই নামকরণটি এই মোট চারটি ভিডিও আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করেছি। এবার প্রশ্ন হচ্ছে, অর্থাৎ এই যে ভিডিওর মূল আলোচ্য বিষয় সেটি হচ্ছে যে এই নারায়ণ তার হচ্ছে রূপ কিভাবে উৎপন্ন হলো, অর্থাৎ নারায়ণের স্বরূপ কিভাবে উৎপন্ন হলো, এটি হচ্ছে আমাদের মূল আলোচ্য বিষয়। তার উপরে আর কোনো কিছু নেই আমাদের সনাতন ধর্মের, এটি হচ্ছে সর্বমূল। তো আসুন প্রথমে আমরা জানি যে এই জগৎ হচ্ছে সর্বপ্রথম শক্তিপূর্ণ ছিল এবং অন্ধকার পরিপূর্ণ। রেফারেন্স আপনারা লক্ষ্য করুন, রেফারেন্স হচ্ছে ঋগ্বেদের দশ নম্বর মণ্ডলে সূত্র হচ্ছে একশো উনত্রিশ এবং সংখ্যা হচ্ছে অর্থাৎ মন্ত্র তিন নম্বর। এখানে কি বলেছে মন্ত্রে, এখানে কি বলেছে আপনারা লক্ষ্য করুন। সৃষ্টির পূর্বে সর্বত্র ছিল এক অন্ধকার। সৃষ্টির পূর্বেই সমস্ত কিছু ছিল অন্ধকারময়, অর্থাৎ অন্ধকার যুগ ছিল, অন্ধকারে আচ্ছন্ন ছিল সবকিছু। একই ব্যাপার, এক অজ্ঞাত রূপে সব ছিল জলের মতো বিস্তৃত, অর্থাৎ জলের মতো বিস্তৃত ছিল অজ্ঞাত রূপে। তুচ্ছতর এক অব্যক্ততার সব ছিল ঢাকা, অর্থাৎ সব তুচ্ছতর ভাবে ঢাকা ঢেকে রেখেছিল। অর্থাৎ অন্ধকারের মধ্যে যখন ছিল, আলোর কোনো যখন অস্তিত্ব ছিল না, তখন তার কি বলা যায়, অর্থাৎ ঢেকেছিল। তপস্যার বলে পরে জন্ম নিয়েছিল একমাত্র সেই মহান সত্তা। তবে এখানে প্রশ্ন আসে, সে মহান সত্তা কিসের তপস্যা করেছিল? এখানে তপস্যা বলতে বোঝায় যে তিনি সৃষ্টি জগতে কিভাবে সৃষ্টি করবে তারই হচ্ছে সে চিন্তন করেছিল। এই চিন্তন রূপীকেই বলা হয়েছে তপস্যা। আসুন ব্যাখ্যা কি বলেছে আপনারা লক্ষ্য করুন। এই শ্লোকটি নির্দেশ করে যে সৃষ্টির পূর্বে কোনো দৃশ্যমান কিছু ছিল না, শুধু ছিল এক অপরিচিত অস্পষ্ট, অন্ধকারময়, জলতুল্য অস্তিত্ব। এই জল বা তরল অবস্থা ছিল আচ্ছন্ন, নির্জীব, অর্থাৎ জীবের কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু এই জলের মধ্যে বিরাজ করেছিলেন একমাত্র একং, সেই একমাত্র মহৎ সত্তা। এই তপস্যা বা স্বয়ংস্ফূর্তি শক্তি দ্বারা তিনি নিজে নিজের প্রকাশ ঘটান। তা এখানে ব্যাখ্যায় বলছে যে সেই স্বয়ং সত্তা সে নিজে নিজেই প্রকাশ ঘটান, যাকে বলেছে স্বয়ংভূ। পরে বিস্তারিত দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। অনেক গ্রন্থ থেকে রেফারেন্স দেবো, আশা করি আপনাদের সমস্যা এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সমাধান হয়ে যাবে। সারাংশ কি বলেছে আপনারা লক্ষ্য করুন। এখানে বলেছে জল বা প্রাথমিক উপাদান বলে যেসব শুরু হয়েছে তাও এক পরম সত্তার অন্তর্গত, অর্থাৎ জলের উৎপত্তি হয়েছে পরম সত্তা থেকেই উৎপন্ন। ঋগ্বেদে এই সূত্রে বলে জল নিজের থেকে উৎপন্ন হননি, তারও পূর্বে ছিল এক পরমাত্মা যিনি তপ বা নিজের অন্তর্জ আত্মশক্তি দ্বারা সৃষ্টিকে জন্ম দেয়, সৃষ্টিকে জন্ম দেয়। যেটা আমি পূর্বে ভিডিও আপনাকে দিয়েছি, ওর ভিডিওর মধ্যে আছে যে নারায়ণ হচ্ছে যে জলের মধ্যে যে বসবাস করছে, যেটা আমরা পদ্মযোনি ব্রহ্মা নারায়ণ নাভি কমল থেকে উৎপন্ন হয়েছে, সেই যে নারায়ণ জলের মধ্যে যে বাস করছে সেই জল কিন্তু স্রষ্টার তৈরি, যাকে বলা হয় পরম ব্রহ্ম। সেই পরম ব্রহ্ম দিব্য একটি নাম দিয়েছে, সেই দিব্য নাম এই যে গ্রন্থ থেকে আমি লাস্টে দিব, আপনারা দেখে নেবেন, যেহেতু এটা হচ্ছে আমাদের লাইব্রেরি থেকে প্রকাশিত গ্রন্থ। তাহলে এখানে হচ্ছে একদম ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ কোনো সংশয় থাকবে না। সেই জল হচ্ছে মধ্যে এই নারায়ণ হচ্ছে প্রবেশ করে তপস্যা করছিল যে আমি এই সৃষ্টি জগতে কিভাবে সৃষ্টি করব। তো এবার আসুন আরেকটি রেফারেন্স দিচ্ছি ঋগ্বেদ থেকেই। ঋগ্বেদের প্রথম মণ্ডল সূত্র হচ্ছে একশো চৌষট্টি আর মন্ত্র হচ্ছে ছেচল্লিশ। এখানে কি বলেছে আপনারা লক্ষ্য করুন। এই মন্ত্রে বলেছে তোমরা গাও সেই অনির্বচনীয়কে যিনি উপরে প্রতিষ্ঠিত, অর্থাৎ তার উপরে আর কেউ নেই, সে একমাত্রই, তার হচ্ছে তোমরা গুণগান গাও। তিনি রেত অর্থাৎ সৃজন শক্তি। এখানে রেত বলতে কিন্তু দু রকম বোঝায়, একটা হচ্ছে বীজকে বলা হয়, মূলত হচ্ছে রেত এখানে বীজ স্বরূপ, অর্থাৎ সৃষ্টির মূল যে বীজ উৎপন্ন করেছে সেই বীজ স্বরূপ ধারণ করেন, অর্থাৎ সেই ধারণ করে, কিন্তু তিনি সমস্ত সৃষ্টির প্রপঞ্চের ঊর্ধ্বে রয়ে যান। অর্থাৎ এই যে জগৎ সৃষ্টি উৎপন্ন হচ্ছে সমস্ত কিছু, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দৈত্য দানব গান্ধর্ব কিন্নর যাবতীয় কিছু, এই যে বীজ সে সৃষ্টি করেছে এবং সে এই বীজের উপরে সে অবস্থান করে। তাই বলছি তোমরা এর গুণকীর্তন গাও। তিনি এই জগতের রাজা, তিনি সমস্ত ভুবনের অধিপতি, অর্থাৎ তিনি হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মেন মালিক এবং তিনি অধিপতি।
এবার ব্যাখ্যা এখানে কি বলেছে? ব্যাখ্যা বলেছে এই শ্লোকে বলা হয়েছে সেই পরম পুরুষ যিনি সর্বত্র রয়ে গিয়েছেন তাকে আমরা কোনো দিক ঊর্ধ্ব অধ বা বিস্তার থেকে উপলব্ধি করতে পারি না। কারণ এই স্রষ্টাকে উপলব্ধি করার জন্য মানুষ নানা রকম কৃতকর্ম করে যে অ্যাকচুয়ালি ঈশ্বর দেখতে কেমন বা তার রূপ আছে কি না ইত্যাদি ইত্যাদি। তবে এখানে বলছে ঊর্ধ্ব অধ তিনি সর্বত্র বিরাজমান, তাকে উপলব্ধি করতে আমরা কিন্তু পারছি না। কেন? যা এই ভিডিও নিয়ে পরে তুলে ধরবো। তার একটি নাম বিশ্বপতি, যিনি মহৎ এবং যশরূপে গীত হন, তাকে আমরা বিশ্বপতি বলি এবং তার একটি নাম বিশ্বপতি, এবং যিনি মহৎ এবং যশ, অর্থাৎ তার মতো, অর্থাৎ সে সমস্ত গুণের শ্রেষ্ঠ, তাই তাকে বলা হয় মহৎ। আর যশ মানে যার কীর্তি অনন্ত, যিনি নিজের কীর্তি উৎস হয়, অর্থাৎ যাকে মহৎ যশ বলেছে। এই দুটি নামে তার অপার গুণের একথা মহিমা। এবার আসুন শ্বেতাশ্বতর উপনিষদ। এই শ্বেতাশ্বতর উপনিষদে কি বলেছে আপনারা লক্ষ্য করুন। শ্বেতাশ্বতর উপনিষদে অধ্যায় নাম্বার চার শ্লোক নাম্বার কুড়ি, এখানে বলেছে চোখ দিয়ে তাকে ধরা যায় না, বাক্য নয়, অর্থাৎ বাক্য দিয়েও তাকে ধরা যায় না, ইন্দ্রিয় দিয়েও নয়, অর্থাৎ আমাদের দশ ইন্দ্রিয় দিয়েও ধরা যায় না, তপস্যা বা কর্মের দ্বারাও না। তপস্যা বলতে আমরা যাবতীয় বাহ্যিক ইন্দ্রিয় দিয়ে যে সমস্ত কর্ম করি সেগুলোকে কর্মকে তপস্যা বলা হয়, তবে এই তপস্যা দ্বারাও তাকে ধরা যায় না। শুদ্ধ চিত্ত বিশিষ্ট স্থির চেতনা যে ব্যক্তি জ্ঞান দ্বারা কৃপা লাভ করে সেই কেবল তাকে দর্শন করতে পারে। এখানে প্রশ্নটা অনেকের হয়তো এলোমেলো হয়ে যেতে পারে যে এখানে বললো জ্ঞানের দ্বারা, অর্থাৎ শুদ্ধ চিত্ত বিশিষ্ট স্থির চেতনা যে ব্যক্তি সে জ্ঞান যদি লাভ করে সে একমাত্র তাকে দর্শন করতে পারে। এবার এখানে মূল রহস্য এখানে কি বলেছে একটু একটু উদ্ঘাটন করি। যদি আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে যাই, সেখানে ধ্যান যোগ পাবো, কর্মযোগ পাবো, বিষাদ যোগ পাবো, পুরুষোত্তম যোগ পাবো, সাংখ্য যোগ ইত্যাদি, ভক্তি যোগ ইত্যাদি যোগের মধ্যে আমরা নানা রকম কথা পেয়ে থাকি। তবে তাকে দর্শন করতে গেলে কি করে দর্শন করা যায়? এখানে যে কথাটি উল্লেখ করেছে শুদ্ধ চিত্ত, অর্থাৎ পবিত্রতা, তার চিত্ত বৃত্তি যেন নির্মল হয়, অর্থাৎ জলের মতো পবিত্র যেন হয়। এটা হচ্ছে মূলত এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে স্থির চেতনা। স্থির চেতনা মানে কি? শ্রীমদ্ ভাগবত গীতায় কি বলেছে? শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছে হে অর্জুন স্থিতপ্রজ্ঞ হও। স্থিতপ্রজ্ঞ মানে যে সুখে বা দুঃখে বা কোনো দিক থেকে যেন তুমি চঞ্চল না হও, স্থির যেন হও, যাকে একদম হচ্ছে লক্ষণের বাণের মতো, যাতে তির্যক হয়, যা যাকে ভেদ করতে চাইছো তাকে যেন ভেদ যেন হয়।
অর্থাৎ স্থির যেন হয়, অর্থাৎ চঞ্চল মন মতি ইত্যাদি যেন না হয়। তাহলে শুদ্ধ চিত্ত হওয়ার প্রয়োজন, স্থির স্থির চেতনা হওয়ার প্রয়োজন, অর্থাৎ স্থিতপ্রজ্ঞ হওয়ার প্রয়োজন, এবং এর মধ্য দিয়ে যে জ্ঞান অর্জন করবে সেই জ্ঞান দ্বারাই তাকে দর্শন পাওয়া যায়। জ্ঞান বলতে এখানে চৈতন্য, চেতনার চৈতন্য বিকাশকে জ্ঞান বলেছে। জ্ঞান মানে এই নয় যে এগুলো সারাদিনটা বান ধরে পড়ে যাচ্ছি কিন্তু এই মর্ম আমরা বুঝতে পারছি না, এটাকে জ্ঞান বলে না। তবে আরেকটু ক্লিয়ার করে এখানে বলি, আমাদের হচ্ছে মহাপ্রভু এবং রামানন্দের প্রসঙ্গে যদি আমরা যাই, সেই চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবত ইত্যাদিতে, তাহলে সেখানে কিন্তু দুটো কথা আমরা পাই। একটি হলো জ্ঞান ভক্তি, একটা জ্ঞান শূন্য ভক্তি। যদি এই শুদ্ধ চিত্ত তার হয়ে যদি থাকে এবং স্থির প্রজ্ঞ সে ব্যক্তিও যদি হয়, তার যদি জ্ঞান সম্পূর্ণ হয়েছে ধরে নাও, হওয়ার পরে যদি তার যদি জ্ঞান যদি অহংকার মিশ্রিত হয়, তাহলে সে জ্ঞানকে মহাপ্রভু তুচ্ছ করে দিয়েছে। বলছে কেন তুচ্ছ করেছে, ওখানে কি বলেছে, বলছে রামানন্দ যখন বলল জ্ঞান ভক্তি সর্বসাধ্য সার, মহাপ্রভু বলল এহ বাহ্য আগে কহ আর। মহাপ্রভুকে যখন আবার ফের রামানন্দ বলল, রায় রামানন্দ, যে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার, তাও মহাপ্রভু বলল এহ হয় আগে কহ আর। এহ হয় কেন বললো, যে হ্যাঁ এখান থেকে শুরু হবে, আর যেগুলো নিচে যে চারটি বলা হলো সে থেকে একদম ছেড়ে দিয়েছে। তাই এখানে এই জ্ঞানকে অহংকার মিশ্রিত যেন না হয়, তাই শুদ্ধ চিত্ত হবে, অর্থাৎ নির্মল এবং স্থির প্রজ্ঞ যে ব্যক্তি সে একমাত্র ঈশ্বরকে দর্শনের বা উপলব্ধি করতে সক্ষম, অর্থাৎ রাস্তা সে বা মাধ্যম সে পাবে। পরিষ্কার, এখানে কিন্তু আর কিন্তু পরন্তু আর রইল না। এখানে ব্যাখ্যা কি বলেছে আপনারা ব্যাখ্যাটা লক্ষ্য করুন। ব্যাখ্যা বলেছে তাকে ঊর্ধ্ব বা অধতর বা অধ নিম্নতর তির্যক ইত্যাদি যাই হোক দ্বারা জানা যায় না। অর্থাৎ তির্যক মানে হচ্ছে অহংকার, অধ মানে যারা নিম্নত ভাবে, অর্থাৎ নিচু হোক বা আহ যার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি কিছু নেই। আর ঊর্ধ্বতর, ঊর্ধ্বতর বলতে যদি মনে করি আমি আর উঠে যাবো, অর্থাৎ আকাশ, মধ্য আর পাতাল, এগুলোতে খুঁজে সে পাবে না। এর মধ্যে আবার জ্ঞান বিবেক বুদ্ধি বৈরাগ্য বলেছে, যদি অহংকার মিশ্রিত হলেও সে পাবে না। তবে যেটা বলেছে ওটা রায়রামানন্দ প্রসঙ্গ, ওইটি হচ্ছে মূলত স্তর শুরু। তিনি সমস্ত সীমার অতীত, তিনি সমস্ত সীমার অতীত বলেছে, অনির্বচনীয়, নির্গুণ, তবুও সর্বগুণ যুক্ত। সে নির্গুণ, কারো গুণের মধ্যে সে পড়ে না, সর্বগুণের মধ্যে সে আছে। তবে তিনি যদি শুদ্ধ চিত্ত এবং স্থিতপ্রজ্ঞ এবং সে যদি সে চৈতন্য চৈতন্য জ্ঞান যদি উদয় হয়, চেতনা চৈতন্য, তাহলে সেই জ্ঞানের দ্বারা দর্শন প্রাপ্ত হয় বা রাস্তা বা মাধ্যম সে জানতে পারে। এবার আসুন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ আপনারা লক্ষ্য করুন, স্কন্ধ নাম্বার দশ, অধ্যায় নাম্বার সপ্তাশি, শ্লোক নাম্বার আঠাশ এবং উদ্ধব গীতাতেও এটি হচ্ছে পাওয়া যায়। কি বলেছে? যদিও তিনি সকল ইন্দ্রিয়ের অদৃশ্য, তবুও চিরকাল সর্বত্র বিরাজমান। তিনি সকলের গুণের অতীত, তথাপি সকল গুণের আধার। তিনি নিজের সৃষ্টি জগৎ দ্বারা কখনো আবদ্ধ হন না। আর আর তার প্রকৃত অবস্থা হলো বিশুদ্ধ সত্তার ধাম, সেই মহৎ। এখানে কি বললো? এখানটায় বলছে সে হচ্ছে কোনো সৃষ্টির গুণের দ্বারা সে আবদ্ধ হয় না, তবে তিনি সর্বগুণের অধিকারী। তবে তিনি বলেছেন যদি কেউ যদি বিশুদ্ধ সত্তার ধাম বা বা আশ্রয় করে তাহলে সে মহৎ ব্যক্তিতে পরিপূর্ণ হবে, অর্থাৎ সে মহাপুরুষ বলে তাকে গণ্য করা হবে এবং সেই মহাপুরুষ সেই পরম পুরুষের সান্নিধ্য লাভ করে। এক্ষেত্রে এটা হচ্ছে একটা দর্শন শাস্ত্রের মধ্যে আমাদের পড়ে। ব্যাখ্যা কি বলেছে আপনারা এবার লক্ষ্য করুন। বলছে এই শ্লোকে মহৎ শব্দটি সরাসরি উচ্চারিত না হলেও ইঙ্গিত হয়েছে যিনি সকল গুণের অতীত অথচ সকল গুণের আশ্রয়, তিনি পরম পুরুষ মহৎ। পরিষ্কার। আর তার সত্তা ধাম বা জ্যোতির্ময় ধাম কেবল বিশুদ্ধ আত্মার দ্বারা উপলব্ধি হয়। এখানে জ্যোতির্ময় ধাম কেন কথাটা বললো? কারণ এখানে হচ্ছে আমরা যদি হচ্ছে ব্রহ্মসংহিতায় যাই, সে ব্রহ্মসংহিতায় বলছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ সচ্চিদ আনন্দ যে পরম ব্রহ্ম জ্যোতির্ময় পূর্ণ সত্তা। তবে এই পূর্ণ সত্তা তখনই তার দর্শন হয় যখন সে অর্জুনকে যেরকম ভগবান শ্রীকৃষ্ণ দিব্য দৃষ্টি দান করেছে, সেই দিব্য দৃষ্টি দ্বারা সেই সত্তাকে সে লাভ করতে পারে। ঠিক এরকমই, এবং সে পুরুষের সান্নিধ্য লাভ করে, অর্থাৎ সে একে অপরের লয় প্রাপ্ত হয়। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছে যে আমাকে একবার জানে বা আমাকে যে দর্শন করেছে, মৃত্যুর পরে সে হচ্ছে আমাকে পুনরায় আমাতে আসে আশ্রয় হবে, অর্থাৎ তিনি জন্ম মৃত্যু থেকে চক্রব্যূহ থেকে মুক্তি হয়ে পরম ধাম প্রাপ্ত হবে, অর্থাৎ তার নিজস্ব যে মনোবাসনা সে পূর্ণ হবে। সে পরম ধাম কি? স্বয়ং বলছে ভগবান শ্রীকৃষ্ণ আমি, আমার মতো আর পরম ধাম এই বিশ্ব সংসারে আর নেই, কারণ আমি হচ্ছে মূল স্রষ্টা, অর্থাৎ সেই পরম পুরুষ, সেই পরম পুরুষ। আচ্ছা, এবারে তারপরে কি বললো যে তার উপরে নিচে বিস্তার বা মাত্রা ধরা যায় না, তিনি সেই সর্বোচ্চ, অর্থাৎ যার কীর্তি অসীম, কোনো তার সীমা নেই। এবার আসুন বিষ্ণু পুরাণ। বিষ্ণু পুরাণে কি বলেছে? বিষ্ণু পুরাণের অংশ নাম্বার হচ্ছে এক, অধ্যায় নাম্বার দুই। এখানে বলেছে যে যা এই জগতের অতীত, যা অচিন্ত, যা সকল দুঃখ থেকে মুক্ত, সে তত্ত্ব বা মহতত্ত্ব নামে পরিচিত, সেই পরমাত্মা ভগবান হরি।
এখানে হরি বলেছে, হর হরি এ কথা অনেকে বলে। হরি মানে এখানে যে হরণ করে, সমস্ত কিছু হরণ করে আপন গন্তব্যস্থলে যে পৌঁছানোর সামর্থ্য রাখে তাকে হরি বলা হয়। অর্থাৎ হরণ কর্তা যে অশুভ শক্তিকে হরণ করে, ব্যাপারটি একই, অশুভ শক্তিকে হরণ করে তাকে চেতনা চৈতন্য বিকাশ ঘটিয়ে তাকে মূলত শুদ্ধ চিত্ত পরিপূর্ণ করে আপন চেতনা চৈতন্য বিকাশের মধ্য দিয়ে তাকে দর্শন দেয়, দর্শনের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে সে তাকে প্রাপ্ত হয়। হরি মানে এখানে নিজে যাকে হচ্ছে যার প্রতি কৃপা করলে সমস্ত অশুভ শক্তি নাশ করে তাকে হরি বলা হয়। এই ক্ষেত্রে হরি আমরা নারায়ণকে বলা হয়, শ্রীমন নারায়ণ। এবার তারপরে এখানে কি বলেছে ব্যাখ্যা বলছে, এখানে বলা হয়েছে যে মহত্ব, অর্থাৎ সেই সর্বোচ্চ চৈতন্য যা এই জগতের প্রথম বিকাশ, কিন্তু এই মহত্ব শুধু জড়তত্ত্ব নয়। জড়তত্ত্ব কথা কেন বললো? জড়তত্ত্ব মানে আমরা যাবতীয় তত্ত্ব ভাবি যে এই যাবতীয় কিছু দেখছি সবকিছু হচ্ছে হরি তত্ত্ব, না হরি তত্ত্ব না, এগুলো মায়ার খেল, পরিষ্কার কথা। মায়ার দ্বারা আবৃত্তি যা কিছু মহামায়া। কারণ না ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছে এই জগৎ পরিবর্তনশীল, এই জগতে কোনো জিনিসই এক জায়গায় স্থির থাকে না, পরিবর্তন হয়। অর্থাৎ এই জগৎ পরিবর্তনশীল, মায়া দ্বারা আবৃত, চেতনা চৈতন্য বিকাশ হলো তা স্পষ্টভাবে সে দেখতে পায়। তারপর কি বলেছে, সেই মহাচেতন স্বয়ং সদা বিদ্যমান এবং সমস্ত কীর্তির উৎস সেই পরমাত্মা, অর্থাৎ পরমাত্মা সে পরম শক্তির স্রষ্টা, যে নির্বিকার নিরাকার নিরঞ্জন। এছাড়া আরো অন্যান্য অনেক গ্রন্থ রয়েছে, দিলে ভিডিওটি হচ্ছে বড় হয়ে যাবে। এবার আসুন প্রকাশিত গ্রন্থ আপনার লক্ষ্য করুন, নারায়ণীয় উপনিষদ। এখানে স্পষ্ট বলেছে যে সে দিব্য নাম হচ্ছে মহৎ যশ, পরমাত্মার দিব্য নাম যার সীমা নেই। এবার যতগুলো রেফারেন্স দিলাম, এবার রেফারেন্সের মূল সারাংশ আমরা আসবো আলোচ্য বিষয়ে। যে আলোচ্য বিষয় ছিল কি? আলোচ্য বিষয় ছিল যে এই যে আমাদের সনাতন ধর্মের আদি স্রষ্টাকে, অর্থাৎ ঈশ্বরকে। তাহলে এখানে আমরা মূলত ঈশ্বর পেলাম পরম ব্রহ্ম পরমাত্মা, যার দিব্য নাম হচ্ছে মহৎযশ, যাকে পরম পুরুষ বলা হয়। এবার এই পুরুষ থেকে কি হলো? এই পুরুষ থেকে প্রথমে এক স্বয়ম্ভু উৎপন্ন করলো। স্বয়ম্ভু মানে কি আপনারা এখানে লক্ষ্য করুন, মানে হচ্ছে নিজে নিজেকে প্রকাশ করা, অর্থাৎ স্বয়ম্ভু অর্থাৎ পরমেশ্বর স্বয়ম্ভু রূপে নিজে নিজেকে আত্মার রূপে প্রকাশ করেছেন, তাই তাকে স্বয়ম্ভু বলা হয়। এই আধারে নারায়ণকে স্বয়ম্ভু বলা হয়, অর্থাৎ নারায়ণ হচ্ছে সর্বমূলের মূল। তবে এই নারায়ণ থেকে আরো আত্মা উৎপন্ন হয়েছে, অর্থাৎ এই আত্মা হচ্ছে সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরা হচ্ছে এই স্বয়ংভূর প্রতীক প্রতীক স্বরূপ। তবে মূল যে স্রষ্টা সে পরমেশ্বর, সে না কর্ম বাঁধে, না সে কর্মের মধ্যে লিপ্ত, সে নির্লিপ্ত, সর্ব আকারে সে ধারণ করতে সক্ষম, তবে সে গুণের অতীত।
এই মায়াবদ্ধ গুণের মধ্যে সে ব্যাপ্ত রয়েছে, তবে মায়ার অধীনে নয়, মায়া তার অধীনে রয়েছে। তবে মূলত আলোচ্য বিষয় এটি হলো যে আমাদের আদি স্রষ্টা হলো স্বয়ং হচ্ছে সেই মহৎ স্বয়ংভূ নারায়ণ। এর উপরে না কেউ আছে বা না কেউ ছিল। আপনাদের সামনে সঙ্গে স্পষ্টভাবে তুলে ধরলাম, এই গ্রন্থ থেকে আপনাদের তুলে ধরলাম এবং নানা রেফারেন্স আপনাদেরকে দিলাম। এখান থেকে প্রমাণিত হয় যে আমাদের সনাতন ধর্মের মূল যে আদি স্রষ্টা, তার নির্দিষ্ট কোনো রূপ নেই। সে ছিল প্রথমে নিরাকার, তারপরে সে সৃষ্টি করলো স্বয়ংরূপে নারায়ণ হলো, সে নারায়ণ থেকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর থেকে নানা রকম জীব সৃষ্টি হলো, অর্থাৎ লীলা বৃদ্ধি করলো। একে একে এরপর আপনার সঙ্গে রেফারেন্স সহকারে তুলে ধরবো। ধৈর্য সহকারে আপনারা পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এখান থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে আমাদের মূলত যে প্রথম ঈশ্বর সে হলো নিরাকার, নির্বিকার, নিরঞ্জন পরমাত্মা, জ্যোতির্ময় শক্তি স্বরূপ। তার নির্দিষ্ট কোনো রূপ নেই, তবে সে রূপ ধারণ করতে পারে, সর্বরূপের অধীশ্বর সে। এই হলো আমাদের মূল আদি স্রষ্টা। এ বলে ভিডিওটি শেষ করলাম। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট। কৃষ্ণ গুরু গোবিন্দ জয় হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।